ঈদের দিন বিকেলবেলা থেকে শুরু হয়ে যায় সবার ঘোরাঘুরির উৎসব। আমরাও এর ব্যতিক্রম নাই, টুইনদের নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। আমি কিন্তু কখনো ভ্যান গাড়িতে উঠি নাই, কিন্তু এবার গ্রামে শ্বশুরবাড়িতে এসে আমাদের প্রধান বাহন হয়ে পড়েছিল। প্রথমে একটু ভয় কাজ করতেছিল যে খোলা ভ্যান থেকে হয়তোবা পড়ে যাব, কিন্তু পরক্ষণে এত শীতল বাতাস গায়ে লাগতেছিল, মনটাই অন্যরকম হয়ে গেছিল।
ভ্যান গাড়ি তাই
পা দোলাতে দোলাতে ভ্যান গাড়িতে ভ্রমণ এনজয় করতেছিলাম। পর চোখে পড়লো বিশাল এরিয়া নিয়ে অ্যাগ্রো ফুডস কোম্পানি নামে একটা কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে।
দেখে
দেখে বেশ ভালো লাগলো, এলাকার বেকারদের কর্মসংস্থানের একটা সুযোগ হবে।
টানা
না পনেরো মিনিটের মতো ভ্যান গাড়িতে ভ্রমণ শেষে চলে আসছি আমাদের গন্তব্যস্থলে, গোপালপুর ইকো পার্ক ও পাখি পল্লী। চাঁপাইনবাবগঞ্জ ছোট জেলা হলো, এখানে দেখার মতো অনেক জায়গা রয়েছে। আর চাঁপাইনবাবগঞ্জ জেলা তো হলো আমের রাজধানী, এটা তো আমাদের সবার জানা।
না
আমের সিজনে তিন থেকে চার মাস বেশ কয়েক কোটি টাকার ব্যবসায়িক লেনদেন হয়ে থাকে এই শহরে। আর নাচোল উপজেলায় রয়েছে এই পাখি পল্লীটি। এখানে রয়েছে বিশাল একটি খাড়ি। আমরা চৈত্র মাসে যাই, খাড়িতে পানির দেখা মিলে নাই। বর্ষাকালে এই খাড়িটা পানিতে থই থই করে, তখন তার নিজস্ব ফিরে পায়। এখানে বেশ কিছু প্রজাতির বৃক্ষরোপণ করা রয়েছে, দেখতেই অন্যরকম লাগতেছিল। বিভিন্ন প্রজাতির পাখির দেখা মিলবে এইখানে আসলে। বানানো রয়েছে দৃষ্টিনন্দন কাঠের সেতু। তারা প্রকৃতি প্রেমী, প্রকৃতিকে ভীষণভাবে ভালোবাসেন, শহরের কোলামুক্ত পরিবেশ থেকে বাইরে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটা ছিল অন্যতম। ঢাকার ইট কাঠের খাঁচা থেকে বের হয়ে আমার টুইনরা যেন প্রাণ খুলে পাখান মিলতে সুযোগ পেয়েছে। আপনাদের দেখানোর সুবিধার্থে চারপাশটা ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি। তাছাড়া এই নাচোল উপজেলায় রয়েছে তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রর স্মৃতি ও সংগ্রহশালা, যেখানে আপনি এবং আপনার বাচ্চাদের নিয়ে অনেক কিছু জানতে পারবে এবং শেখাতে পারবে। তাছাড়া নাচোল উপজেলা চত্বরে বাচ্চাদের বিনোদনের জন্য তৈরি করা হয়েছে শিশু পার্ক। উপজেলা চত্বরের শিশু পার্কের ভিডিও অলরেডি কিন্তু আমার পেজে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এটা ছিল আমার টুইনদের জন্য গ্রামে প্রথমবার ঈদ করা, তাদের আনন্দ যেন দ্বিগুণ হয়ে গেছিলো এই সব জায়গায় ঘুরতে পেয়ে। যাদের এখনও গোপালপুর পাখি পল্লী ঘুরে আসা হয়নি, তারা সময় করে একবার ঘুরে আসবে, দেখবেন অনেক রকম পাখি এবং অনেক রকম গাছ দেখে মনটাই অন্যরকম হয়ে যাবে। এই ছিল আমার গোপালপুর পাখি পল্লীর ঘুরে আসার ব্লগ। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে? ক্যামেরার চেয়ে বাস্তবে কিন্তু পাখি পল্লীটি অসাধারণ ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ঈদের পরে ছুটির দিনের ভিডিওগুলো দেখতে চোখ রাখুন Twins Mom পেজে।